জাতীয় নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা জনগণই সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. দুপুরে দিনাজপুরের নবাবগঞ্জে চার উপজেলা বিএনপি আয়োজিত কর্মী সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, সেই লক্ষ্যে দলের নেতাকর্মীদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। এদিকে গণভোটের দাবি জাতীয় নির্বাচনের আগে করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ।
আজকে পিআর নিয়ে কেউ কেউ রাজপথে একটু আন্দোলন বা কর্মসূচি দিয়েছেন, এটা দেওয়ার মধ্যে পলিটিক্যাল পার্টি হিসাবে আমরা এটাকে কোনো ধরনের নেগেটিভলি দেখতে চাই না। মানুষ জানবে না কাকে ভোট দিচ্ছে এবং কে নির্বাচিত হচ্ছে, কাকে কোন পলিটিক্যাল পার্টি নির্বাচিত করছে। অর্থাৎ জনগণ যখন সরাসরি দেখে ভোট দিচ্ছে, সেইটা কি বেশি ভালো, না প্রার্থী পলিটিক্যাল পার্টির নীতি নির্ধারকরা তাদের প্রার্থীগুলোকে জনগণ জানলো না, তাদেরকে তারা ঠিক করে দিল যে ঠিক আছে আমাদের এই পঁচিশ জন, আমাদের বিশ জন, আমাদের তিরিশ জন, অর্থাৎ আপনি ক্ষমতাটাকে আরো কুক্ষিগত করলেন। এবং
আপনাদের অন্য কোনো মাস্টার প্ল্যান আছে কিনা যারা নভেম্বরে গণভোটের কথা বলছেন? আগামী মাস নভেম্বরে একটা গণভোট তৈরি করতে গেলে এর যে আয়োজন, এর যে প্রস্তুতি, এটা মানে সারা দেশের মানুষকে এই সম্পর্কে সচেতন করা, ওটা তো এক মাসে সম্ভব নয়। মনে হচ্ছে যে আপনারা যে জাতীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনটাকেই আপনারা প্রলম্বিত করতে চাচ্ছেন।